দেশের সঙ্গে দেশের যখন আলোচনা হয় তখন নদী নিয়ে আলোচনা শুধু নদী নিয়ে আটকে থাকে না, সেই দেশের নেতৃত্বের সঙ্গে আমার কেমন ধরনের পরিচয়, সেই দেশের সঙ্গে আমার অন্য কোনো পলিটিক্যাল সমস্যা আছে কিনা, এই সবগুলো যোগ হয়ে যায়। কিন্তু আজকে যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমি গোটা সাউথ এশিয়ার কথাই বলছি, এখানকার বিশেষজ্ঞরা বসেন, তারা যদি সমস্যাগুলো নিয়ে দেখেন এবং একই তথ্য নিয়ে কাজ করে, খুব ইম্পর্টেন্ট। আপনার কাছে একরকম তথ্য, আমার কাছে একরকম তথ্য, আপনি এক সিদ্ধান্তে পৌঁছবেন, আমি আরেক সিদ্ধান্তে পৌঁছবো। আমাদের প্রয়োজন একসঙ্গে সবাইকে একই তথ্যের দিকে নজর দেওয়া, তাতেও আপনার সিদ্ধান্ত অন্যরকম হতে পারে, কিন্তু জায়গাটা ছোট হয়ে আসবে। কিন্তু এটা অত্যন্ত জরুরি আমার মনে হয়। এই যে আজকে অ্যাকশনের যে ইন্টারন্যাশনাল টেন্থ ক্লাইমেট এই ওয়াটার রিভার কনফারেন্সটা করছে, এইরকম প্ল্যাটফর্ম থেকে সব দেশের বিশেষজ্ঞদের একসঙ্গে বসে এমন একটা বিষয় আনা উচিত, সেই তথ্যগুলোকে সব দেশের সামনে টেবিলে ফেলা উচিত যে দেখুন এই আমরা পাচ্ছি, সবাই মিলে এই কথা পাচ্ছি। তারপর এই কাজটা মনে হয় আমার তাহলে রাজনৈতিক যে নেতৃত্ব ওটা সুবিধা হবে যে তারা কি করে ওটাকে হ্যান্ডেল করবে। আর আপনি যে প্রশ্নটা করলেন যে বাঁধের কথা আপনি জিজ্ঞেস করলেন, দেখুন এটা আমার বলার বিষয় নই, আমি বাঁধ বিশেষজ্ঞ নই, আমি একজন পরিবেশ গবেষক, পরিবেশ সাংবাদিক, আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমার ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ, আমার গবেষণাও তাই।
বাঁধের বিষয়টা আসলে কিভাবে সমাধান করা যায়?
কিন্তু আমি এটুকু কথা বলবো যে বাঁধের ভালো মন্দ এই সবটাই বহু চর্চিত, এটা নতুন কথা নয়। একদিকে যেমন বহু বাঁধ পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা কমিশন হয়েছে, আবার বহু বাঁধ ভাঙাও হয়েছে। আমার মনে হয় একটা কথা আছে ইংরেজিতে, হর্সেস ফর the courses, যেখানে যেটা চলে, আপনি সব জায়গায় এক নিয়ম করলে চলবে না। যেখানে বাঁধ প্রয়োজন বাঁধ রাখতে হবে, যতটা প্রয়োজন ততটা রাখতে হবে, যেখানে বাঁধ প্রয়োজন নেই বাঁধ রাখা চলবে না। সুতরাং এটা এটা অনেক লম্বা ডিসকোর্স, এরকম ভাবে এই বাঁধটা থাকবে ওটা থাকবে না এটা বলা যায় না। আনফরচুনেটলি এই দাবি দাওয়াগুলোর সঙ্গে অনেক সময় রাজনীতি যুক্ত হয়ে পড়ে, বিজ্ঞান পিছনে চলে যায়। দয়া করে বিজ্ঞানকে সামনে নিয়ে আসতে হবে, কেননা এই আজকে জলবায়ু পরিবর্তন যেখানে দাঁড়িয়েছে, বলা হচ্ছে যে দু হাজার এই বছরে দু হাজার আমরা দু হাজার পঁচিশে রয়েছি, দু হাজার চব্বিশ সাল পৃথিবীর সবচেয়ে উষ্ণতম বছর ছিল, তার আগের বছরটা ছিল উষ্ণতম। এবং এটাও বলা হচ্ছে যে আগামী দিনে আরো উষ্ণতর হতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা কি এখনো নিজেদের ছোট ছোট স্বার্থের কথা ভাববো, নাকি একটু সবাই মিলে আলোচনা করবো? সবাই মিলে আলোচনা করাটা জরুরি। অনেক সময় রাজনীতিবিদরা করতে পারেন না আলোচনাটা, এই লেভেলে অ্যাক্টিভিস্ট, মিডিয়া, এই লেভেলে শুরু করার দরকার, অপশনস গুলো হয়।
ওকে, আমরা শেষ করবো। লাস্ট প্রশ্ন যেটা সেটা।